যুদ্ধের সময় কিভাবে আমাদের কৃষক ভাইয়েরা যুদ্ধ করতে এবং মিসাইল ছুটতো, গুলি করতো, সেগুলো এখানে তুলে ধরা হয়েছে। দোতলায় গিয়ে তোমরা পাশেই দেখতে পারবে বাংলাদেশের কিছু জায়গায় কয়েকটা সেক্টর ভাগ করা হয়েছিল যুদ্ধের সময়, সেই সেক্টরের মানচিত্রটা এখানে দেওয়া আছে। তার পাশে দেওয়া আছে আমাদের পুরো বাংলাদেশের একটা মানচিত্র। আর এই পাশেরটা যেটা দেখতেছো, এই ভূমিটা হচ্ছে মুক্তিবাহিনী ও মিত্রবাহিনীর সম্মিলিত প্রচেষ্টার আখাউড়া জয়ের পটভূমি, যা দেখতে অসাধারণ লাগছে এবং যা সুন্দরভাবে দৃশ্যটা তুলে ধরেছে। এই পাশে আমি আরও একটা ভূমি দেখতে পেলাম, কিন্তু এই ভূমিটার নাম কি আমি সঠিক বলতে পারলাম না, কারণ অনেক দূর থেকে এটা ঘেরাও করে রাখছে। এখানে যাওয়া নিষেধ এবং এর স্পর্শ করাও নিষেধ। তোমাদের কি মনে আছে প্রথমে আমি একটা জাহাজ দেখাইছিলাম, যুদ্ধের জাহাজ? সেটাই এখন দেখো কত বড় করে বানিয়ে পানির উপরে ভাসায় রাখছে। দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আর এবং এই জাহাজটাও অনেক বড়, আর সামনের ভিউটা কিন্তু অসাধারণ লাগছে। গণহত্যা 1971। 1971 সালে যখন গণহত্যা হয়েছিল তখন সেই পরিস্থিতিটা কেমন ছিল সেটাই এখানে দেখাবো। এখানে অনেক অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না, বাট আমি লাইট জ্বালায় তোমাদেরকে দেখাচ্ছি। ও মাই গড, এটা কি? এটা কেমন বন্দুক আমি তো কিছুই বুঝতে পারতেছি না। আচ্ছা, এটার নাম কি, চলো একটু দেখি তো। এইটা দিয়ে একটা মারলে তো সবই শেষ, পুরাই ধ্বংস হয়ে যাবে দেখতেছি। এই পাশে আবার দেখি ঘোড়ার উপরে একটা সেনা বসে আছে। সবাই এখানে ছবি উঠতেছে। আসলে সবাই যারা এখানে আসে সবাই হচ্ছে ছবি ওঠার জন্য আসে, এক ভিডিও করার জন্য আসে, যার যার ইচ্ছা শেষে পূরণ করে। যাই হোক, এখানে অনেক সেনাদের দেখা যাচ্ছে যে কিভাবে যুদ্ধের সময় 1971 সালে কিভাবে যুদ্ধ করেছে, সবকিছুর ভাস্কর্য এখানে আছে। বাহির সাইড থেকে বিল্ডিংটা দেখতে যেমনই হোক, কিন্তু ভিতর সাইডটা দেখো গ্লাসের জায়গাটা অসাধারণ দেখতে। আর এখান থেকে আমাদের সেই নৌকাটা দেখতে অসাধারণ লাগছে।
এর পরের এপিসোডটা দেখতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দাও, আর হ্যাঁ, লাইক করতে ভুলো না। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও তোমাদের মতামত।